এই সেই ভাইরাল ভিডিও। এই ভিডিও দেখে শতকরা নাইনটি নাইন পার্সেন্ট মেয়েরা পরকীয়া ছেড়ে দিয়েছিল। প্রবাসীর মেয়েরা, এমনি আনাচে কানাচে হোটেলের মেয়েরা, অনেক মেয়েরাই কমেন্ট করে বলেছে, আমরা পরকীয়া ছেড়ে দিয়েছিলাম। এখন অনেকেই কমেন্ট করেছে, সবগুলা কমেন্ট তো আর পড়া সম্ভব না, তাই কিছু কিছু কমেন্টে বলছে যে ভাইকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছে ভাই সত্যটা প্রকাশ করার জন্য। কিন্তু আমি ধন্যবাদ দেব না। আমি নাবিল হাসান ফাহিম ভাইয়ের প্রতি অনেক কষ্ট পেয়েছি। এই সত্যটা প্রকাশ না করলে যেগুলো মেয়েরা ভিডিওটা আপলোড করা ঠিক হয়নি, কারণ যারা পরকীয়া করতো আবার পুনরায় সে লাইনে চলে যাবে। তো আমি বলতে চাচ্ছি যে ভাই, এই ভিডিও ফার্স্ট কোথায় থেকে হয়েছে সেই তথ্য আমি আপনাদেরকে দিচ্ছি। যখন এই ফাহিম ভাইয়ের ভিডিওতে ভিতরে ঢুকলাম, কমেন্ট বক্সে ঢুকলাম কমেন্ট করব বলে, নিচে যেতে যেতে আমি একটা কমেন্ট পাই। কমেন্টে যে চ্যানেলে এই ভিডিওটা আপলোড করা হয়েছিল, মূল ভিডিওটা, ওই চ্যানেলের নামটা কমেন্টে লেখা ছিল, তাই আমি ঢুকতে পেরেছি। এই ঢুকে তারপর আমি দেখলাম যে সকল ভিডিও এই ফেক ভিডিও। তো আপনারা দেখলে বুঝতে পারবেন এই যে সবগুলা ফেক ভিডিও। তো ওই ভিডিও আপলোড করার কারণে অনেকেই অনেকগুলো কমেন্ট করেছে। কমেন্টগুলা আমি এই মুহূর্তে বলতে পারতেছি না, কারণ কমেন্টে যেগুলা কথা ছিল সবগুলা কথাই ফাহিম ভাইয়ের বিরুদ্ধে, এই জন্য আমি কথাগুলা বলতেছি না। ফাহিম ভাই একটা মানে কাজটা ভালো করেনি, তারপরেও অসংখ্য ধন্যবাদ দেই আমাদেরকে এই ভিডিওটা উপহার দিয়ে, না হলে আমরা সত্যটা জানতে পারতাম না। তাই অসংখ্য ধন্যবাদ ফাহিম ভাইকে এবং শুভেচ্ছা রইল, সবাইকে সালাম জানাই। তো ভাইয়া, আমি অনেকগুলা ভিডিও দেখতে পাই এই চ্যানেলের ভিতরে ঢুকে, অনেকগুলা ফেক ভিডিও, এই কোয়ালিটির ভিডিও তারা আপলোড করেছে। যাই হোক, আমি চ্যানেলের ভিতরে দেখতে পারলাম, সেই জন্য এই তথ্য পেয়ে আমি আপনাদেরকে এই সহযোগিতা করতে পারলাম। দেখার পর সবাই ভালো হয়ে যাবেন আর আমার জন্য দোয়া করবেন, এবং সকল ভাই ব্রাদার মা বোন যারা আছে সকলের প্রতি ভালোবাসা শ্রদ্ধা রইল, আপনারা ভালো হয়ে যাবেন এবং দোয়া করবেন। আমার পেজটা ফলো না দিয়ে থাকলে ফলো দিয়ে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা, সেই আশা, ভালোবাসা রেখে এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম। আর একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, ফাহিম ভাইয়ের মতো কেউ গালাগালি করবেন না আমাকে, এবং আমিও চাইছিলাম যে যেটা প্রকাশ হয়ে গেছে হয়ে যাক, ওটাকে ওভাবে থাকলে ভালো হতো।